বৌমা শাশুড়ির এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে জেনারেশন গ্যাপ ঠিক কি শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনে শাশুড়ি ভাবে এক রকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বৌয়ের উপর খবরদারি করতে বৌ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডומיিনেটিং এর কারণে কিলাকিলি আসরা নাই ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আমি শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলোতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলের প্রশ্ন করে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন যৌবন তোর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়ে বউ তোর আপন হয়ে গেল এবার ছেলে উত্তর দিছে মা আমার মুখ থেকে মা ডাক জন্য তুমি কি কষ্টটাই না করছো 10 মাস আমারে পেটে ধারণ করে খাইতে পারো না গমি করছো খালি ওষুধ খাইছো তোমার পেট কেটে আমারে বের করা দিতে দুই বছর আমারে দুঃখ হয়েছে প্রেসার পায়খানা পরিষ্কার পরিষ্কার করে বইল যখন 3 4 তখন তোমারে আমি মা ডাকি এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছো আর আরেকবারের মাইয়া এই ঘরে আইলেই তোমার মা ডাকা শুরু করবে যেই মেয়েটা তোমারে মা ডাকে সে আমার আপন হবে না কেন মা এই মা ডাকার জন্য তুমি এত কষ্ট করলা আমার লালন পালন করলা, দশ মাস পেটে দল্লা সব পরিষ্কার করলা এরপরে মা ডাক শুনতে পারে আর আরেকবারের মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার মানে মা ডাকে তার স্থান তো আমার কলি যায় শাশুড়ি আম্মারা যারা আছেন প্লিজ বৌমাদেরকে কষ্ট দিয়ে না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন ফসলে রেগে যায় পদে পদে স্ত্রীর ভুল ধরে বউয়ের ভুল ধরে আসে নাই এটা করবেন না সে তো নতুন আপনার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হতে তার সময় লাগবে তাকে সময় দিন তাকে ভালোবাসুন ঠিক কি না বুঝে সামান্যতে বৌমারে বদ্ধ আদায় এরকম আসে নাই কিন্তু বুঝতে চায় না বৌমারে যদি বদ্ধ আদায় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি পেটে ধরা যে ছেলে ছেলের পরিবারের কিন্তু ক্ষতি তার আপন নাতি নাতনিদেরই ক্ষতি আওয়াজ করে বলেন ঠিক কিনা বৌমাকে বদ্ধ দিয়ে না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি দিচ্ছি কেমন দেখতে হবে নিজের মেয়ের মতো নিজের মেয়ে সকালে ঘুম থেকে উঠে এগারোটা এটা সমস্যা নাই বৌমা কেন অর্থ না ওইখানেই যাবে লাগে আছে না নাই মেহরবানি করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়ের যেমনি আদর করেন তাকেও অগ্নি আদর করেন আপনার বৌমারে যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেকবারের বউ হয়ে কয়েকদিন পরে যাবে